রাসূল সুপারিশ করবেন, এটা Qoran এর একটা আয়াতেও নাই। কিন্তু রাসূল কিছু উম্মতের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দেবে, এমন একটা আয়াত কিন্তু Qoran এ আছে।
এখন ভাই, আপনার আপার স্টোরে আপনাদের বলছি, বিবেক নামে কিছু থাকলে বলেন তো, রসুলুল্লাহ সাফাত করতে পারবেন না এই কথাটা দেশে কারা প্রচার করে টিভি চ্যানেলে আর মিম্বরে আর স্টেজে? আল্লাহর হাবিবের আজমত ঈমান আনার পরে যার অন্তরে রসুলুল্লাহর আজমত নাই, মহাব্বত নাই, রসুলুল্লাহর বরত্ব, মহত্ব, আজমত, রাফআত ধারণা যার নাই, সে আলেম নয়, সে জালেম, সে মুনাফিক ও বেঈমান ছাড়া কিছু হতে পারে না। এদেরকে চিনে রাখুন। এদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যে দলটা, এদের আবার গেট আপ সুন্দর, লম্বা দাড়ি, লম্বা রুমাল, সব বিন বিন বিন, হেমার ইবনে হেমার, ফারাস ইবনে ফারাস, বাকার ইবনে বাকার। দেখেন না, এদের কাজই হচ্ছে রসুল্লাহর আজমতের খেলাফ কথা বলা। এতে তারা সুযোগ করে দিচ্ছে খ্রিস্টানদেরকে। কাদেরকে? এই তো চিনেন তো আপনারা, চিনেন না? তা দেখেন তারা কাদেরকে সুযোগ করে দিচ্ছে। তখন আমি বললাম যে না, আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই সাফাত করবেন, এটা Qoran এও আছে, বাইবেলও আছে। তো যারা রসুলুল্লাহর আজমতের খেলাফ কথা বলে, আসলে তাদের কানেকটিভিটি কাদের সাথে? কারা তাদেরকে প্রমোট করে, কারা তাদেরকে প্যাট্রোনাইজ করে? তাদের টাকা কি ইসরায়েল থেকে আসে, না নিউ ইয়র্ক থেকে আসে, না ইংল্যান্ড থেকে আসে? সেটাও ইনশাল্লাহ একদিন প্রকাশ পাবে।
মাথা খারাপ হওয়ার কারণে কওমি আলেমদের বিরুদ্ধে বিষোদগার করে, মাথা খারাপ হওয়ার কারণে একামতে দিনের ভ্রান্ত ব্যাখ্যা করে, মাথা খারাপ হওয়ার কারণে যদি নবীর বিবির বিরুদ্ধে কটূক্তি করে, এই মাথা খারাপটাকে দড়ি দিয়ে বেঁধে রাখো না কেন, মঞ্চে আনো কেন? এক বক্তা মিডিয়াতে শুনেছি বলেছে, কওমি আলেমদেরকে কটাক্ষ করে বলেছে এদের জ্ঞান নাকি চৌদেওয়ালে সীমাবদ্ধ। কওমি আলেমদের জ্ঞান চৌদেওয়ালে সীমাবদ্ধ, এই জন্য কওমি আলেমরা নাকি এই একামতে দিনের পথে বাধা হইয়া দাঁড়ায়। কি গুড়ার ডিম শিখছো তুমি একামতে দিন? কওমি আলিমরা একামতে দিনের পথে বাধা হয় না, একমাত্র কওমি আলিমরাই ইসলামের সহীহ আক্বীদা রক্ষা করে।
এই সহিহ আকীদার একটু আল্লাহ কোরআনে একামতে দিন বলছেন। তো কওমি আলিমরা সহিহ আকীদা নষ্ট করে না সহিহ আকীদা রক্ষা করে? তাহলে তুমি ফালতু বক্তা, একামতে দিনের পথে কওমি আলেম বাধা হইয়া দাঁড়ায়, এই ফালতু কথাটা শিখলা কোথায়? এই ফালতু বক্তা আর এক বক্তৃতার মধ্যে বলে, নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন এক বেলা নামাজ পড়েননি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন একটা রোজাও রাখেননি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে একদিনও পর্দা পালন করেননি। বেটা বেয়াদব নবীর বিবি সম্পর্কে মন্তব্য করতে তোর কলিজা কাঁপে না? এই ফালতু বক্তা অনেকদিন আগে আর এক বক্তৃতায় বলেছিল, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, এমন কথা Qoran এর কোনো আয়াতে নাই। আমি গত রমজানে আপনাদের বন্দরবাজার মসজিদের তফসিরে Qoran শরীফের বিভিন্ন আয়াত বের করে উল্লেখ করে বলে দিয়েছি, Qoran এর অমুক আয়াতে অমুক আয়াতে তমুক আয়াতে আল্লাহ বলেছেন নামাজ পড়লে জান্নাত পাবে, নামাজ পড়লে জান্নাত পাবে। বেটা তুই Qoran শিখছস কার কাছে? এই সমস্ত ফালতু কথা ইসলামের নামে, একামতে দিনের নামে বলতে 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 লাগাম ছাড়া হয়ে গেছে, তার শিরা হয়ে গেছে, দড়ি শিরার অবস্থা ধারণ করেছে। তারপরে যখন মানুষ তাকে গাঞ্জাখুর বলা শুরু করেছে, তখন তার পক্ষ থেকে কিছু লোকে প্রতিবাদ করা শুরু করেছে। যারা প্রতিবাদ করেছে এদের প্রতিবাদের পর্যালোচনায় আমি যেতে চাই না। শুধু তার একজন আইনজীবী, সে যখন জেলে ছিল তখন তার যে আইনজীবী জেল থেকে মুক্ত করার কাজ করেছিল, সেই আইনজীবী একটা কথা বলেছে, এটা আমার কাছে গ্রহণযোগ্য। সেটা হইল, এই বক্তারে নাকি বিগত সরকার জেলখানা নিয়ে দীর্ঘদিন পর্যন্ত অত্যন্ত কঠিনভাবে নির্যাতন করেছে, যে নির্যাতনের কারণে তার বর্তমানে ভারসাম্য, মাথার মস্তিষ্কের ভারসাম্য ঠিক নাই। আমার কাছে এইটা গ্রহণযোগ্য। এই ফালতু বক্তার আইনজীবী যে কারণ দর্শাইছে এটা আমার কাছে গ্রহণযোগ্য। মাথা খারাপ না হইলে নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে, Qoran এর কোনো আয়াতে নাই, এমন এমন ফালতু কথা বলতে পারে না। মাথা খারাপ না হইলে নবীর বিবি জীবনে কোনদিন নামাজ পড়েননি বলতে পারে না। মাথা খারাপ না হইলে নবীর বিবি কোনো একদিন একটা রোজাও রাখেননি বলতে পারে না। অথচ আপনাদের জানা থাকার কথা, পাঁচ বেলার নামাজ ফরজ হওয়ার আগে সাহাবায়ে কেরাম এক বেলা নামাজ পড়তেন, সেটা হইল ফজরের নামাজ। তাহলে বিবি খাদিজা ফজরের নামাজ পড়েননি? তাহলে এক বেলা নামাজও পড়েন নাই। বেটা ফালতু তুই শিখলে কোত্থেকে? আমি তোরে দোষী না, তোর আইনজীবী কইছে তোর মাথা খারাপ।
এরপরে রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ওয়াজিব ছিল, এটা আপনাদের জানা থাকা দরকার। রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ওয়াজিব ছিল। রসুল নিজেও রাখতেন, তার সমস্ত সাহাবাগণকে রাখতে বলতেন। তাহলে বিবি খাদিজা আশুরার রোজা রাখছেন না? এই বেটা মাথা খারাপ, বিবি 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 খাদিজা জীবনে একটা রোজাও রাখছেন না, ফালতু কথাটা শিখছ কার কাছে? এই জন্য আমরা এই সমস্ত সমালোচনায় যাব না। কেন? তার আইনজীবী কইছে তার মাথা খারাপ। আইনজীবী কি কইছে? মাথা খারাপ। তাহলে আমি আইনজীবীকে অনুরোধ করে বলবো, মেহরবানি করে তোমার এই গুড়ার ডিম একামতে দিনওয়ালা এই ফালতু বক্তায় কইছে কৌমি আলেমরা নাকি চৌদেওয়ালের সীমাবদ্ধ এলেম রাখে, এই জন্য কৌমি আলেমরা নাকি একামতে দিনের পথে বাধার সৃষ্টি করে।